সেদিন এককভাবে সমস্ত কিছুর ইখতিয়ার থাকবে কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। একটু চিন্তা করেন, আমি আপনাদেরকে চিন্তার খোরাক দিতেছি যে একটু চিন্তা করেন, মনে করেন না যে আমাকে সৃষ্টি করা হয়েছে শুধু খালি খাবো তারপর ঘুম পারবো, এ তুই আমার দায়িত্ব, অনেক দায়িত্ব, বিশাল দায়িত্ব। সকল দায়িত্ব আপনাকে পালন করতে হবে, সংসারের দায়িত্ব পালন করতে হবে, প্রতিবেশীর যে হক, এই হক আপনার আদায় করতে হবে, এবং আপনার নিজের যে হক আছে, আল্লাহর যে হক আছে, এই হকগুলাও আপনার পাই টু পাই আদায় করতে হবে। তখন সে আপনি মনে মনে ভাবতে পারেন যে হয়তো আমি জান্নাতের কিনারায় হয়তো আসছি।
আলোচনার বিষয় হচ্ছে হাসরের মাঠের জবাবদিহিতা। আজকে আলোচনার বিষয় কি? হাসরের মাঠে জবাবদিহিতা। এই আলোচনা আজকে করার উদ্দেশ্য আছে, আমরা সবাই মনে করি যে আমাকে আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করছে, খাবো দাবো ঘুরবো ফিরবো, এ তুই আমার কাজ। সংসারের জন্য আমার সম্পদ উপার্জন করতে হবে, সন্তানাদি লালন পালন করতে হবে, আমার খেত খামার আছে সেখানে কাজকর্ম করতে হবে, হয়তো বা আমার চাকরি আছে, জব আছে, সেখানে চাকরি করতে হবে। এই যে একটা মানে ফ্যাসিলিটির মধ্যে আমরা রয়েছি, যে আমরা মনে করি এটাই হতো জীবন, এটাই আমাদের জীবন। আসলে কি তাই? আসলে কি এটা আমাদের জীবন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই জন্য সৃষ্টি করছে যে তুমি শুধু খালি কাজকর্ম করবা, শুধু ক্ষেত খামার কাজ কাম করবা, তুমি চাকরি হয়েছে তুমি শুধু খালি তুমি খালি চাকরি করবা, তারপর তোমার সন্তানাদি হয়েছে, স্ত্রী আছে, তাদেরকে নিয়ে তুমি ব্যস্ত থাকবা, তারপর তুমি হয়তো বড় নেতা হয়ে গেছো, রাজনীতি শুধু রাজনীতিই করবা। মানে এক একজন যে ক্যাটাগরি যে আছে সবাই বলছে এটাই আমার জীবন। আসলে কি আল্লাহ কি এই জন্য সৃষ্টি করছে? আমি আজকে খুতবায় যে আয়াত দিলাম, ওই আয়াতের ভূমিকা হচ্ছে যে আল্লাহ তাআলা কি এই জন্য আমাদের সৃষ্টি করছে? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলতেছে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি এমনি এমনি সৃষ্টি করছি? আফা হাসিবতুম, এমনি এমনি সৃষ্টি করছি তোমাদেরকে, তোমরা কি মনে এমনি এমনি সবকিছু, তোমাদেরকে জবাবদিহিতা করতে হবে না? এরপর আল্লাহ তাআলা বলতেছে আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না। মানুষ তো আজকে মনে করে যে তার কোনো মৃত্যুই হবে না, মরণ নাই। আমরা অনেকেই সবাই এটা মনে করি যে আমাদের মরণ নাই, বয়স হয়ে যাচ্ছে, বৃদ্ধ হয়ে যাচ্ছি, মুরব্বী হচ্ছে, আস্তে আস্তে দাঁড়িয়ে ছিল কালো, এখন হয়ে যাচ্ছে সাদা। আস্তে আস্তে আমার শরীরে ছিল অনেক শক্তি, কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। কিন্তু এটাও যে একটা মৃত্যুর সাইন, চিহ্ন, কিন্তু এটাও কিন্তু আমরা টের পাই না, মানে বুঝতে চেষ্টা করি না যে আমার মৃত্যুবরণ করতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে বাবা, আমার কাছে কি ফিরে আসতে হবে না তোমাদের? এই যে তোমরা বউ বাচ্চার জন্য লেগে পড়ছো মাঠে ঘাটে সবখানে, তুমি একটা চাকরি নিয়ে তুমি সন্তুষ্ট, তুমি কিছু টাকার মালিক হয়ে গেছো, সম্পদের মালিক হয়ে গেছো, তুমি এটা পেয়ে সন্তুষ্ট। কিন্তু অথচ আমি তোমাকে যে জন্য সৃষ্টি করলাম, যে উদ্দেশ্যে তোমাকে নিয়ে আমি সৃষ্টি করলাম, সেই উদ্দেশ্যই তুমি জানলা না। কি জীবনটা কি এমনি এমনি? আল্লাহ সেটা বলছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করছি? তোমাদেরকে কোনো দায়িত্ব জ্ঞান নাই? আল্লাহ তাআলা কোনো কিছুই উদ্দেশ্যহীন সৃষ্টি করে নাই। একটা কীট পতঙ্গ, ওই কীট পতঙ্গটা মানে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আজকে মানুষ মনে করতেছে আমাদেরকে অনাহুত সৃষ্টি করা হয়েছে, আমাদের সৃষ্টি করেছে এই জন্য যে আমরা খাবো দাবো ফুর্তি করবো, এই হচ্ছে আমাদের জীবন। তাহলে আজকে আমার আলোচনার বিষয় কি? পরকালে জবাবদিহিতা, হাসরের মাঠে জবাবদিহিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে যে তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি, আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, তোমাদেরকে মৃত্যুবরণ হবে না? সবার মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, কাউকে ছাড়া না।